আমরা kose dekhi 15.2 এর প্রথম যে চিত্রগুলো দেওয়া আছে ক্ষেত্রফল নির্ণয় করতে বলেছে, তার মধ্যে প্রথম দেখো চিত্রটা দেওয়া আছে, সেই চিত্রটা হচ্ছে আমাদের সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল নির্ণয়। দেখো ABC ত্রিভুজ, এই ত্রিভুজের প্রতিটি বাহু দেখো 10 সেমি বলে দেওয়া আছে এবং এই চিত্রের আমাদের ক্ষেত্রফল নির্ণয় করতে বলেছে। তাহলে প্রথমে যখনই কোনো ত্রিভুজে তোমরা ক্ষেত্রফল নির্ণয় করবে, প্রথমে দেখবে সেই ত্রিভুজটা কোন ত্রিভুজ দেওয়া আছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে প্রতিটি বাহুর দৈর্ঘ্য সমান, তাহলে অতএব এটা হলো আমাদের একটি সমবাহু ত্রিভুজ এবং সমবাহু ত্রিভুজের প্রতিটি বাহুর দৈর্ঘ্য দেখো 10 সেমি বলে দেওয়া আছে। এটা লিখে নে, প্রদত্ত ABC সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য এ সমান 10 সেমি। যেহেতু এটা সমবাহু ত্রিভুজ, অতএব সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের ফর্মুলা জানা আছে আমাদের, শুধুমাত্র সূত্রে আমরা বসিয়ে দেব। অতএব ABC সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল সমান সূত্র কি √3/4 ইন্টু বাহু স্কোয়ার, আর বাহুর মান দেখো এ বলে দিয়েছে 10, সো √3/4 ইন্টু এ আকার লিখতে পারো, সমান √3/4 ইন্টু বাহুর মান 10 তার হোল স্কোয়ার সমান √3/4 ইন্টু 10 স্কোয়ার মানে 100, অথবা দুবার 10কে গুণ করে দাও, তাহলে 4 দিয়ে কাটছে আমাদের 4 25 চলে আসছে, বা 2 দুগুণ 4, 5 দুগুণ 10, 2 একে 2, 5 5 5 দুগুণ 10, তো 5 5 25 ইন্টু √3 বর্গ সেমি। তা যখনই কোনো সমবাহু ত্রিভুজ দেখো শুধুমাত্র বাহু বলে দেওয়া ছিল, সেই বাহু অনুযায়ী আমরা কি শুধুমাত্র ক্ষেত্রফলের ফর্মুলাতে বসিয়ে দিলাম, আমরা মান পেয়ে গেলাম।